চুল পড়তে পড়তে পুরোপুরি টাক হয়ে যাচ্ছিলাম। তারপর ইন্টারনেট ঘাটাঘাটি করে এমন একটা প্রোডাক্টের সন্ধান পেলাম যেটা নিয়মিত ব্যবহার করলে চুল পড়া কমে যাবে এবং টাক মাথায় নতুন চুল গজাবে। শুধু তাই না, এটা নাকি আমাদের চুলকে ঘন ও লম্বা করবে। পানির মতো দেখতে একটা জিনিস, এইটা নাকি আমাদের চুলের সকল সমস্যার সমাধান করবে। কি এমন আছে প্রোডাক্টটিতে? যেসব ভাইয়া এবং আপুদের চুল পড়া কোনোভাবেই কমছে না, পুরোপুরি টাক হয়ে যাচ্ছেন, তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বায়োওমেন ব্র্যান্ডের হেয়ার টনিক। যাদের এক্সট্রিম পরিমাণের হেয়ার লস হচ্ছে, এত কিছু ইউজ করেও কোনোভাবে চুল পড়াটাকে কমাতে পারছেন না, তাদের জন্য স্পেশালি এই হেয়ার টনিকটা, কারণ এটা খুবই স্ট্রং এবং এটাতে আছে জিনস্যাং, অ্যালোভেরা, ক্যামোমাইল। এই টনিকটা আমাদের চুলের গোড়াকে শক্ত করে এবং ড্যান্ড্রফ, ফাঙ্গাস থেকে আমাদের স্কাল্পটাকে রক্ষা করে। সবচেয়ে বেস্ট যে কাজটা করে সেটা হচ্ছে আমাদের হেয়ার লসটাকে কমিয়ে আমাদের নিউ হেয়ার গ্রোথ করে, আমাদের হেয়ারটাকে আরো বেশি স্ট্রং, শাইনি, ঘন করে তোলে। আমি সবসময় হেয়ার টনিক ইউজ করার পর চুলে খুব ভালোভাবে মাসাজ করি, এতে করে আমার ব্লাড সার্কুলেশনগুলো আরো বেশি বেড়ে যায় এবং যে টনিকটা আমি অ্যাপ্লাই করলাম সেটা কিন্তু চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে খুবই স্পিডলি কাজ করে। তোমাদের থেকে আমি একটা কোশ্চেন পেয়েছিলাম, হেয়ার টনিক ইউজের পর শাওয়ার নিয়ে সেটাকে রিমুভ করতে হবে কিনা? না, হেয়ার টনিক নর্মালি ইউজ করতে হয়। এটা চুলে ইউজ করে রেখে দিবে, গোসলের পর যখন এইট্টি পার্সেন্ট চুল শুকিয়ে যায় তখনও ইউজ করতে পারো, কিংবা তোমাদের শুকনা চুলে ইউজ করতে পারো। চুল পড়া কমাতে এক কথায় বেস্ট একটা প্রোডাক্ট। আমি এটা নিয়েছি ইমোশন বাজার পেজ থেকে। চুলকে মজবুত, ঘন, লম্বা করতে হলে ট্রাই করবে। নতুন ভিডিও পেতে আমার পেজকে ফলো করবে। টাটা।